বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! চিকিৎসা সেবা বিষয়ে দারুণ সুখবর। এখন থেকে সপ্তাহে প্রতি বুধবার প্রতি বুধবার রুগী দেখবেন কিরাটন সমিতি বাজার আরাফাত মেডিকেল হলে ডাক্তার মোহাম্মদ বাবুল আহমেদ আবির। ডাক্তার মোহাম্মদ বাবুল আহমেদ আবির যে সকল রোগের চিকিৎসা প্রদান করবেন: নাকের পলিপাস, পায়খানার রাস্তায় অর্শ, গেজ, পাইলস ও কোষ্ঠকাঠিন্য। এছাড়াও অত্যাধুনিক ডিভাইসের মাধ্যমে কোনো প্রকার রক্তপাত বা ব্যথামুক্তভাবে সুন্নতে খতনা বা মুসলমানি করানো হয়। বাত ব্যথা ও শরীরের যে কোনো ধরনের ব্যথার জন্য হিজামা কাপিং থেরাপি দেওয়া হয় এবং দীর্ঘদিনের মাথা ব্যথা ও শরীরের যে কোনো স্থানের টিউমারের চিকিৎসা সেবা প্রদান করা হয়। তাই মানসম্মত চিকিৎসা সেবা নিতে আজই যোগাযোগ করুন কিরাটন সমিতি বাজার আরাফাত মেডিকেল হলে। বিস্তারিত তথ্য ও সিরিয়ালের জন্য কল করুন mobile zero one nine one.